Amar Ghorkonna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। ভোর 4:30 বাজে, বোনের আজ বিয়ে, তাই আমরা যাচ্ছি এখন। যেহেতু ভোরবেলা গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয়, তাই আমরা ওটার জন্যেই এখন বেরিয়েছি। প্রচণ্ড অন্ধকার চারিদিকে, কোনো মানুষজন এখন নেই, রাস্তাঘাট একদম ফাঁকা। এর মধ্যে আমরা পাঁচজন চলেছি মা গঙ্গার উদ্দেশ্যে।
এখানে আমি রয়েছি, আমাদের পাশের বাড়ির কাকিমা রয়েছে, আমার মেজো মাসি রয়েছে, আর আমার মেজো মাসির দুই মেয়ে রয়েছে। আমরা এই পাঁচজনে মিলেই এখন গঙ্গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই হলো আমাদের বাড়ির সব থেকে সামনের ঘাট এবং এটা সিঁড়ি টিড়িগুলোও ভালো, তাই এটাতেই এলাম। প্রথমেই গঙ্গায় এসে একটা ছুরি দিয়ে জল কেটে নিতে হয়, এটা কেন কাটতে হয় আমি জানি না। তারপর পান সুপারি আর একটা মিষ্টি দিয়ে মা গঙ্গাকে বোনের বিয়েতে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে মায়ের উদ্দেশ্যে এই পান সুপারিটা ভাসিয়ে দিতে হয় জলের মধ্যে। তারপরে মাকে দুখানা বরণডালা সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, একটাতে আইভার আরও কিছু ছিল, সেই সব দিয়ে মাকে বরণ করে নিলাম।
জল তুলে নে।
আর এবার জল তুলে নিতে হবে, এই জলটা গায়ে হলুদের পর বোনকে স্নান করানোর জন্য।
কাপড়ে লেগে যাবে। বলছি কি মোমবাতিটা কি জ্বালিয়ে দিয়ে যাবো?
মাকে প্রণাম করে নিয়েছো তো?
চলো, মাকে নেমন্তন্ন জানানো হয়ে গেছে আর বরণ করাও হয়ে গেছে, জল সওয়াও হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরে যাব। আমাদের বাড়ির সামনে এই কালী মন্দিরটি খুবই সকাল সকাল আজ খুলে গেছে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে। যেহেতু মন্দিরে মায়ের দর্শন পেলাম, তাই জন্য মাকেও একবার মন থেকে জানিয়ে গেলাম যেন বোনের বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং ওরা যেন অনেক ভালো থাকে। আর এই যে বোনের দই আর চিড়ে মাখা চলছে এখন, এই দই চিড়েটুকুই আজকে ওর খাবার বলতে গেলে। তার মাঝখানে অবশ্য একটু শরবত, মিষ্টি এসব খাওয়া যায়, কিন্তু আজকে তো ভাত, রুটি, লুচি, পরোটা কিছুই খেতে পারবে না। তাই প্রথমেই জল নিয়ে আসার পর এই দই চিড়েটা ওকে আমরা সবাই মিলে খাইয়ে দেবো, এটাই নিয়ম।
কাকিমা না
আচ্ছা, মিষ্টি দেবে কি? আর তুমি বরং আগে তুমি আগে দাও, চলো আমি দিচ্ছি, আমি দেবো।
না দই তুমি দাও না, বড় তো তুমি। হ্যাঁ
একটা শাক বাজাই পারে রে।
হুম
হ্যাঁ,
খেতে পারবো না, টাকা দিলেও খাবো না। এটাই তো সারাদিন খাবে, আর কি খাবে? না না, খেয়ে নেবে।
ও বলেছে আমি সব খাবো।
হ্যাঁ, খাইয়ে দে। এসব বলে দিস না, সব খাওয়া খাওয়ার ব্যাপারটা, ঠিক আছে?
হ্যাঁ, ওই দেখো তোমার খাটের তলা থেকে
হুম তো হবে না,
আরে ও খাইয়ে দে।
রূপারে, ওই দেখো
খাওয়া দাওয়া হচ্ছে বলে বেরিয়ে এসছে।
আমার আপাতত নিচ্ছ না।
দেখো দেখো টেনে,
আমার আপাতত নিচ্ছ না,
ওই দেখো
তাই না বাবা? তুমি আমার আপাতত নিচ্ছ না।
চেটে দেবে না চামচটা, তখন বুঝবে তুমি ঠেলা মারা।
করে কি বিছানায় খাটের
বলা গপ গপ করে খেয়ে নিচ্ছে।
বলছি নে বলা গপ গপ করে তাকাবি ঝুমা, হ্যাঁ মুখে দিয়ে চামচটা।
তলা?
তাকাবো।
হ্যাঁ বাহ।
এই এই দিলি নিতি কেন মুখে নিয়ে থাকবে?
খিদে পেয়েছে কালকে একটুখানি ভাত খেয়ে।
তুই তো সারা রাত চালাচ্ছিলি।
হ্যাঁ হ্যাঁ নে না নে।
ব্যাপারটা টয়লেট করে দিয়েছে ডেসি কালকে দিদার গায়ে। এই নিয়ে চলছে এখন ধন্দ। দিদা বলছে হ্যাঁ তোমার কুকুর তুমি না শুয়ে দিদার ঘাড়ে ছেড়ে দিয়েছো, সে দিদার গায়ে টয়লেট করে দিচ্ছিল, তাহলে তুমি নিয়ে যাওনি কেন? এটা তো দিদার ওপর অত্যাচার করেছো তুমি।
খেয়ে নিয়েছি বাবা,
হ্যাঁ।
আর একজন দেখো
কিছু পাবি না।
খাবে।
আমাদের ঠাকুরমশাই এখানে চলে এসছে, সব গোছগাছও চলছে, যেহেতু বৃদ্ধির আগে সব কিছু আর কি গুছিয়ে নিতে হবে।
একটা বড় মালা বলেছিল তো, একটা না কটা বড় মালা বলেছিল।
এরপরেই dodhimangal এ বসবে। আর মা এখানে বাবার জন্য একটা মালা বের করে নিয়েছে,
হ্যাঁ, বাবার আলাদা এনেছে একটা।
যেহেতু বাবা ছাড়া আমরা আজও পর্যন্ত কিছু ভাবতে পারি না, তাই এই মানুষটাকে আজকে এই ফটোতে মালা দিতে হচ্ছে, এটাও আমাদের কাছে খুব কষ্টের।
হ্যাঁ।
কারণ বাবা থাকলে হয়তো আরও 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 অনেক আনন্দ হতো, আরও অনেক অনুষ্ঠানটা ভালো করে হতো। তবু যাই হোক, বাবার আশীর্বাদ নিয়ে আমরা আজকে এই কাজটা শুরু করতে চাই। তাই মা এখানে বাবাকে মালা পরিয়ে দিচ্ছে। এরপরে আমাদের বৃদ্ধির অনুষ্ঠান শুরু হয়ে গেল এখানে। তোমরা দেখো আর কাদের কাদের এই অনুষ্ঠানটার সাথে মিল পাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
তিনবার ছেটাও। নম স্বস্তি ভবন্ত ঘটে, নম স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি।
কোথায় ঘটে ঘটে?
আবার চাল নাও, চালটা ছিটিয়ে নম ঋদ্ধতাম, নম ঋদ্ধতাম, নম ঋদ্ধতাম। সব কিছু নিয়ে হাত জোর করে এবার সব কিছু নিয়ে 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 ঘটে দিয়ে হাত জোর করে, হ্যাঁ, নম সোম বাসনম বস্তু।
হুম, এটা রেখে দিই।
দাও তো বাবা, তিনবার বাজিয়ে দাও তো শাঁখটা। নিচে রাখুন, নিচে রাখুন, বাজাতে হবে না, নিচে রাখুন। বলুন নম অধকেন অধবা জীববিহতা রচনা বিধি অয়া ভদস্য চম্পাকিলা সমাজাতা সুপ্রত প্রীণ নম অনয়া রচনায়া অস্য আলিঙ্গন ভক্তায়া রুমাদা দাস্যা শুভ দিবাসন মস্তু। একটু কপালে, মেয়ের কপালে ধরো, ধরেছো?
এটা দিয়ে দিয়ে আসি। হ্যাঁ দাঁড়া,
না দাঁড়ান, ওই হলুদটা দিয়ে দিই।
কার আমরা দিয়ে নেবো?
দিয়ে দাও, দিয়ে দাও, গালে দিয়ে দাও।
হ্যাঁ, ছুঁয়ে দাও, একটু ছুঁয়ে দাও।
চলো রেডি।
তিনজনে মিলে ছো।
মুখটা ডাউন করো, ডাউন করো।
আরে রূপো কার কাছে আছে গো?
এই রূপো কার কাছে আছে? রূপো, রূপো ঝুমার কাছে আছে।
এই রূপোটা দেখি একটু, আগে রূপোটা ধরুন, তারপরে সোনাটা ধরবেন।
এই যে স্মাইলটা রেখেছো, এই স্মাইলটা প্রত্যেকটা ছবিতে, ঠিক আছে?
এ না, মাঝে মাঝে বন্ধ।
কি নেবে? ঝুমাকে ডাকবো?
প্রচুর টেনশনে রয়েছে গো।
ওই তো ঝুমা, তুই আছিস?
তো মাকে দাও, গঙ্গার জলে ধুয়ে নিন। সোনাটা পোষার মধ্যে রেখে দিন, রূপোটা ধুয়ে তুলুন, রূপোটা তুলুন।
তাকাও
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ের কপালে নম যদ বর্চ হিরণ্যস্য যদবাবর্চ ভবমুত সত্যাসা রক্ষণ সচেতন মাং সং সিজামতি অনেন রূপেণ অস্যা আলিমন গোত্তায়া রুমাদা দাস্যা শুভ।
আমার দিকে।
পেছনে ঠেকান, মেয়ের কপালে ওইভাবেই ধরুন। এই এটা তোলো, বলুন নম আয়ুর্জ্যোতি বিজাত উপমা এবাক জ্যোতি অনেন দীপেন আলিমান গোত্তায়া রুমালা দাসা শুভাদি বাসনমস্তু।
দাদা তোলো। জ্যোতি।
নিচে রাখুন, তাপ নিন, মেয়ের মাথায়, কপালে, নাভিতে।
ও কাকিমা উলু দাও।
আচ্ছা দিয়ে দিচ্ছি, খেয়াল নেই।
তিনবার। মেয়ে তুমি ওখানটা যাও, আমি বলছি। এই সুতোটা তুলুন।
কোনটা এইটা?
হ্যাঁ, প্রদীপটা দিয়ে দিন, প্রদীপটাকে সরান, ওইখানটা দিন প্রদীপটা।
এদিকে আয়, তুই এদিকে আয়। পাটটা ধুয়ে নিয়ে আয়, পাটটা
হয়ে প্রদীপের কাজ হয়ে গেছে। দুপুরটাকে দু হাতে ধরুন, এই ছবি তোলো, দু হাতে ধরুন দুপুরটা, ওরম না, ওরম না,
এটা ভালো ফটো তুলতে পারতিস।
ফটো।
এই যে এরম ভাবে ধরুন, এরম ভাবে ধরে এরম ঠেকান, এরম ঠেকান, মেয়ের বাঁ হাতে বাঁধবেন।
এইটা এটা
এইভাবে।
হ্যাঁ, একবার ঠেকান।
বলছি হলুদ গুলো ধুয়ে ফেলতে পারবো তো? না তো শ্বশুরবাড়ির লোক এসে
পর্দা দিয়ে
এরকম 8 দিন 10 দিন থাকবে, কপালে নয়,
ভাববে আগে গায়ে হলুদ
তাহলে আচ্ছা বাহাতে
মেয়ের বাঁ হাতে। এবার তুমি জড়িয়ে দিন ওকে, দিচ্ছি, এই কি বলছি, ওটা ভালো করে দেখো, আঙুল ঢুকিয়ে বাঁধবে, জড়িয়ে দিন ও বাঁধবে।
ওইখানটাও তো কাঁচ।
আর ওটাকে মন্ত্র বলুন, আপনি ওটা ধরে মন্ত্র বলুন।
শক্ত করে
বলুন।
নম
তাপ দিলে
নমো শুধু
কান্ডাত কান্ডাত পরহন্তি পুরুষ বলছেন, পুরুষপরি এবান দুর্বে পতন সহস্রেন শতেন চ অনয়া দুর্গয়া।
কুচিতে প্রণাম এটা খুব সময় চলে
মন্ত্র বলছেন, এই টাইট করো, আঙুল ঢুকিয়ে টাইট করো।
এই তো আঙুল ঢুকে টাইট করছি
না না,
হ্যাঁ, ভরতা
তো।
আঙুল ঢুকিয়েই করছি।
এই আলিমন গোত্তায়া রুমাদা দাসা শুভ দিবস
মা তুমি ধরে আছো কেন বলছি?
না মন্ত্র বলছে না।
মস্তু।
ও আচ্ছা,
এই তুলেছো তোমরা ছবিটা?
হয়েছে।
ইয়েস,
এই ছবিটা তুলেছো তোমরা, ভালো করে তোলো।
ফটোগ্রাফার
আচ্ছা, এবার গাছ কৌটোটা
ওর সঙ্গে একটা
দাদা আমাদের খুব ভালো।
কোথায়?
এই গাছ কৌটোটা কোথায়?
ক্যান্ডিড নাও।
নিচে রেখেছি।
গাছ কৌটোটা দাও।
এই তোর গাছ কত কথা লেগেছিস?
গাছ করুন নিচে, নিচে আলমারির ওপরে।
হ্যাঁ, আরে এ তো সঙ্গে সঙ্গে থাকবে,
হ্যাঁ
ও সঙ্গে সঙ্গে সব খুলে দিচ্ছে তো, বড় অসুবিধে ওর এইসব। নাকি?
ভাই দৌড়ে যাবি নাকি?
হ্যাঁ।
এমন দেবে যাতে 8-10 দিন বাদে খুলতে পারে।
না
ও 8-10 দিন বাদে খুলতে হবে এটা?
8 দিনে অষ্টমঙ্গলা, 10 দিনে 10 গিট।
তোর ঘর খুলবে, ঠিক আছে, এই কদিন যে শুকোবে একটু ইয়ে হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, অসুবিধা নেই।
গাড়ি জোরে জোরে তো ভালো করে ওটাকে আগে লাগাও, তারপরে এ করবে, ভালো করে টাইট করে, টাইট করে একদম।
লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, টাইট করে।
এটা হাতে নিন, বলুন অনেন। আগে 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 এখানে নারায়ণের কাছে, ঘটের কাছে।
এটা ছাড়বি না একদম।
শুভ অধিবাস মস্তু। ওকে মেয়েকে ডাকো, এরকম হবে না, বলো নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি।
বসো না, ওই তো ওই চেয়ারটায় বসে পড়ো, চেয়ারটায় বসে পড়ো,
হয়েছে, ব্যাস। এবার এটা নিন। একটা উদ্দেশ্যে ওদিকে পাশে, হ্যাঁ মেয়ে, এই যে এইখানটা মেয়ের এখানটা এইভাবে,
আসো না দুজনে,
এইভাবে এইভাবে
হ্যাঁ মেয়ের কাছে না না এইভাবে দিন, এইভাবে, এইভাবে। বলো নম অনেন মাঙ্গল্য দ্রব্যেন অস্যা নির্মাণ হত্যায়া রুমাদার দাসা শুভাদি বাসন মস্তু। আবার এইখানটা ধরুন এভাবে
ঘুরিয়ে ঘুরিয়ে,
ব্যাস
ঘুরিয়ে এইদিকে
এইদিকে ওইদিকে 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 ওইদিকে,
এই অবশ্যই এই কোণটা এই কোণটা এই কোণটা যাবে,
একদম
এই
এই কোণটা ঠেকাও বুকে।
আপনি ছেড়ে দিন। হ্যাঁ আরেকটু, হ্যাঁ
তুমি ওইভাবে ধরো, হাত দুটো ছেড়ে দাও। হ্যাঁ ধরো, এইটা টাচ করো বুকে,
ব্যাস ব্যাস একদম। তুমি ছেড়ে দাও, তুমি হাতটা ছেড়ে দাও।
হ্যাঁ দু হাত ছাড়।
আরেকটা রেডি,
হয়ে গেছে।
আমরা খাটার মূল্য দিচ্ছি, মূল্য ধরে দিবি।
বলো নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম, নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম, নম এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম। এতে গন্ধ পুষ্পে এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম, এতে গন্ধ পুষ্পে এতদ অধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নম, এত গন্ধ পুষ্পে এত সম্পদানয় নম নারায়ণায় নম। ওই ঘটের সামনে দাও ওটা।
কাজটা বাবা মা দুজনে বসেছে। ঘরটা দেখো সোজাসুজি বাবার দিকে আর মায়ের দিকে।
বলো নম, হাত জোড় করে বলো নম জলদা ভাষা নমস্তে জলসাহিনে নমস্তে বাসুদেবায় নমো নম, নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
এই হলো বোনের শ্বশুরবাড়ি থেকে পাঠানো তত্ত্ব। আরও কিছু ছিল যেগুলো ওপরের ঘরে, যেগুলো দেখানো গেল না। আর তত্ত্বের মাছটা এত বড় ছিল যে মা আর আমি দুজনে মিলে নিয়ে এটাকে ফটো তুললাম। এবার বোন একদম রেডি হয়ে গেছে ছাদনাতলায়, ওকে এবার হলুদ দিয়ে বরণ করে স্নান করাবার পালা।
ওইদিকে ওইদিকে, আপনি ওইদিকে।
হয়নি পাঁচজন, আর একজন লাগবে তো।
তাহলে তিনজন করে নাও না, তিনজন হয়ে যাও
তাহলে।
সে তোমার খুশি, তুমি না, তোমার কায়দার উপরে নির্ভর করছে।
মাম্মা বলছে
এমনি লোক পাওয়া যাচ্ছে না, আমার খুঁজে খুঁজে নিয়ে আসছি।
এবার
দুটো পান দুটো সুপারি।
হ্যাঁ, উল্টো করে নিয়ে।
চোখ খোলা রাখবে।
ব্যাস এবার বসে যাবে।
বসে বসে,
এবার পেছনে যা, পেছনে।
দুজন এইদিকে, দুজন এইদিকে, আর মাঝখানে একদম ইয়েটা করে নাও।
ভাঙবে ভাঙবে ভাঙবে, সব ভাঙবে, আগে জলের কাজ হোক।
পরে চান করে উঠে একেবারে আইবুড়ো ভাত ঘুষিতে
আই হলো শিলা দাঁড়াবি না।
ব্যাস, বোনের গায়ে হলুদটা যেই হয়ে গেছে, আমিও বাড়ি থেকে আমার বুচকা বুচকি নিয়ে বেরিয়ে পড়েছি সন্ধেবেলার সাজার উদ্দেশ্যে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। পরের ভ্লগটা অবশ্যই দেখতে হবে। টাটা। সবার ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। কেরম সাজলাম না সাজলাম থাকবে পরের ভিডিওতে। Tata, bye bye.